আজকে মন ভরছে না ভিডিও করব, কিছু বলবো। হ্যালো ভিউয়ার্স, তো ভালো আছেন আপনারা? গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমি আবার চলে এসেছি আপনাদের মাঝখানে। কিছু বলবো, কিছু হাসবো, কিছু বিনোদন দেবো, ভালো লাগবে তো? তো যাই হোক না কেন, অনলাইনে প্রেম করছেন করুন, কিন্তু সাবধান হয়ে যান। অনলাইনে কিন্তু জালিয়াতি হচ্ছে, পকেট খালি হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, সেসব জানেন তো আপনি? অনলাইনে ফটো দেখানো হচ্ছে এক, রিয়েল দেখছেন আর এক। তা রিয়েল দেখে প্রেম করুন, রিয়েল দেখে বিয়ে করুন। পছন্দ হয়ে গেল অমনি আপনি বিয়ে করে ফেললেন অনলাইনে, অমনি শ্বশুরবাড়িতে টাকা পাঠানো শুরু করলেন, মেয়ের হাত খরচা দেওয়া শুরু করে দিলেন। এইটা করবেন না, এইটা করলেই কিন্তু আপনার বড় বিপদ। সরাসরি দেখলে ভালো লাগবে না, বুঝলেন? এখন ব্রাইডাল মেকআপ চলছে, সব কিছু নকল হচ্ছে। বউ নকল হতে কিন্তু সাবধান, বউ নকল হয়ে যেতে পারে। বউর জায়গায় হয়তো শালিকেই বিয়ে করে ফেললেন, কি তাই তো? তাই বলি ভাই, শালিকে বিয়ে না করে ঘরোয়ালিকেই বিয়ে করো, তবে ভালো থাকবে। আসো, দেখো, চয়েস করো, বিয়ে করো। কিন্তু এই যে ভিডিও কলে দেখে পছন্দ হয়ে গেল, প্রেম বিনিময় হয়ে গেল যে আমি তোমাকে ভালোবাসি, তুমিও বললে আমি তোমাকে ভালোবাসি, যখন সরাসরি মেয়েটাকে দেখলে পছন্দ হলো না, সরাসরি যখন ছেলেটাকে দেখলে, একটা ছেলেকে প্রপোজ করেছিলে যে ভালোবাসি, দেখেই পছন্দ হয়ে গেল, কিন্তু দেখতে সরাসরি যখন দেখলে দেখতে খালো বিচ্ছিরি, তখন আপনি বিয়েটাই ভেঙে দিলেন। তখন ছেলের মনটাও খারাপ হবে, মেয়ের মনটাও খারাপ হবে। এইটা করবেন না। মন ভাঙার কষ্ট, যাদের মন ভাঙে তারাই জানে মনের কি কষ্ট। Very sad. তাই বলি প্লিজ দয়া করে ভিডিও কলে মেয়ে পছন্দ করে বিয়ে করবেন না। বিয়ে করলেই আপনার সাড়ে সর্বনাশ। বৃষ্টির দিনে মন বসে না, ঝরঝরে মন কিছুই যে মানছে না, কখন আসিবে তুমি অপেক্ষায় রয়েছি যে আমি। মন মানে না, মন বোঝে না, বুঝতে চায় না। বলছি কানে শুনছো আমার কথা বুঝি, তোমারই জন্য যে ভালো আছি, ভালো রাখবো, ভালো থাকবো, সবসময় সুস্থ থাকবো, সবাইকে ভালো রাখার চেষ্টা করব। অনলাইন থেকে যতটা পারি ছেলেদেরকে পটানো বন্ধ করো, মেয়েদেরকে পটানো বন্ধ করো। পটাও ঠিক আছে, সরাসরি দেখে বিয়ে করো। হঠাৎ করে প্রস্তাব দেবেন আমি প্রেম করতে চাই, বিয়ে করতে চাই, এখনই বিয়ে করব। দেখলে মেয়েটার বাচ্চা আছে, স্বামী আছে, সব আছে, সব ছেড়ে ছেড়ে তোমার কাছে আসছে। উপরে দেখলে হবে না, নেড়ে চেড়ে সব কিছু দেখতে হবে, ঘর দেখতে হবে, বাড়ি দেখতে হবে, মেয়েটা কি পড়ে, মেয়েটা কেমন হাত খরচা, কেমন তোমার সংসার চালাতে পারবে, গৃহিণী তো আদৌ হবে তো সেরকম, পকেট খরচা করবে না তো সেরকম, সেদিক থেকেও খেয়াল রেখো। আবার ফুরুত করে উড়ে যাবে না তো। ভেবে চিনতে তারপরে বিয়ে করো। আমি কিন্তু খারাপ যুক্তি দিচ্ছি না, খারাপ বুদ্ধি দিচ্ছি না, আমার বুদ্ধিটা রাখো, বুঝলে? আবেগ তো অনেকেই হয়, আবেগবশত মানুষ কত কিছু ভুল করে ফেলে, সে কিন্তু আবেগবশত যে ভুলটা করে ফেলে সেটা কিন্তু সংশোধন করা যায় না। কিছু কিছু সমাধান করা যায়, কিন্তু সবটা সমাধান করা যায় না। আমরা যেরকম ভ্যানে উঠি কিংবা কোনো গাড়িতে উঠি, ভাড়াটা দাম দর করে নিই তো, যে কত টাকা নেবে, কত জায়গায় পৌঁছাতে হবে, একটা স্টপেজে আপনার পৌঁছাতে হবে। কিন্তু একটা ভ্যানে উঠলেন কিংবা একটা গাড়িতে উঠলেন, দাম দর করে নিলেন টিকিটটার মূল্য কত, আর টিকিটের মূল্য আপনি জানেন না, উঠে গেলেন, তখন তো আপনার পকেটটাও খসবে, আপনি তো জানেন না। তাই বিয়েটাও ওরকমই, আগে দেখে শুনে যাচাই করে বিয়েটা করুন। লাখ কথা ছাড়া বিয়ে হয় না, ঠিক তেমনই হট করে ধরতে একটা মারপেরেক বিয়ে করবেন না। একদম আপনার পকেট খালি, আপনার মন খালি, সর্বকিছু খালি করে নিয়ে যাবে কিন্তু। ছেলেদের বলছি, মেয়েদের বলছি, মন খুলে শোনা দরকার, বয়স্কদের লোকেদেরও বলছি, দেখো ভাই প্রেমে মজো, বেশি মজো না, বেশি পাকলে কিন্তু সে ফল খাওয়া যাবে না, বেশি পাকা ফল ভালো লাগে না। তো আজকের মতন এটুকু, বিদায় নিয়ে যাচ্ছি, আবার আসবো, আবার হাসবো, আবার কিছু বলবো। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, বুঝলেন? আর প্রাণ ভরা ভালোবাসা আমাকে একটু দিয়ে যাবেন, বিশেষ করে একটু বালতি ভরা থাকলে একটু ভালো হবে। বুঝলেন?